সাংবাদিক ভাইরা, আমরা নির্বাচিত হয়েছি, সুতরাং আমরা ভিন্ন কিছু হয়ে যাইনি। আমরা যে সকল শিক্ষক মহোদয়ের ছাত্র ছিলাম, আমরা তাদের ছাত্র হিসেবে থাকতে চাই। আমরা যাদের বন্ধু ছিলাম, আমরা তাদের বন্ধু থাকব। যাদের ভাই ছিলাম, তাদের ভাই থাকব। যাদের
জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ মানে জকসু নির্বাচন ২০২৬-এর ফলাফলটা ছিল বেশ অবাক করার মতো। এটা কিন্তু শুধু একটা সাধারণ জয় ছিল না, ছিল একেবারে একচেটিয়া একটা ব্যাপার। চলুন এই ভূমিধস বিজয়ের পেছনের কারণগুলো একটু কাটাছেড়া করে দেখা যাক। অনেক অনেক দিন পর শেষমেশ এই নির্বাচনটা হলো, আর তাই পুরো ক্যাম্পাস জুড়ে ছিল একেবারে উৎসবের একটা মেজাজ। শিক্ষার্থীদের মধ্যেও ছিল দারুণ উত্তেজনা। ভোটের দিনের কথা যদি বলি, কনকনে শীত ছিল, কিন্তু সেটাকে পাত্তা না দিয়ে সকাল থেকে ছাত্রছাত্রীদের লম্বা লাইন, চারদিকে স্লোগান, হইচই, পুরো ক্যাম্পাস যেন সেদিন জেগে উঠেছিল। কিন্তু এত কিছুর পর যখন রেজাল্ট আসলো, তখন অনেকেই একটু থমকে গেল, কারণ এটা কোনো হাড্ডাহাড্ডি লড়াই ছিলই না। বলতে গেলে একটা প্যানেলের একদম একতরফা বিজয়, যা অনেকেই ভাবতেও পারেনি। আচ্ছা, তো এই যে বলা হচ্ছে ভূমিধস বিজয়, এর কারণগুলো আসলে কি? কিভাবে একটা প্যানেল এতটা দাপটের সাথে জিতল? চলুন একটু গভীরে গিয়ে দেখি। যে প্যানেলটা জিতেছে তাদের নাম অদম্য জবিয়ান ঐক্য, আর তারা শুধু ভিপি বা জিএস না, বড় বড় সবগুলো পোস্টই কিন্তু জিতে নিয়েছে। মানে এক কথায় যাকে বলে ক্লিন সুইপ। চলুন এবার সরাসরি সংখ্যাগুলো দেখি। এই নাম্বারগুলো দেখলেই পরিষ্কার হয়ে যাবে ব্যবধানটা আসলে কতটা বড় ছিল। টাইমলাইনটা খুব সহজ। ৬ জানুয়ারি সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট হল, আর রেজাল্ট এলো ঠিক তার পরের দিন, মানে ৭ জানুয়ারি। তবে অপেক্ষা করতে হয়েছিল মাঝরাত পর্যন্ত। ভিপি পদের দিকে যদি তাকাই, বিজয়ী প্রার্থী রিয়াজুল ইসলাম পেয়েছেন ৫,৪২৫ ভোট। তার সবচেয়ে কাছের যে প্রতিদ্বন্দ্বী, তিনি প্রায় ১,০০০-এর বেশি ভোটে পিছিয়েছিলেন, মানে ব্যবধানটা বেশ স্পষ্ট। কিন্তু আসল চমকটা ছিল জিএস পদে। আব্দুল আলিম আরিফ একাই পেয়েছেন ৭,৩০০ ভোট। ভাবা যায়, তার প্রতিদ্বন্দ্বীর চেয়ে দ্বিগুণেরও বেশি। এইখানেই আসলে ভূমিধস শব্দটা একদম খেটে যায়। একই অবস্থা এজিএস পদেও। মাসুদ রানা, তিনিও প্রায় ৬,৫০০ ভোট পেয়ে জিতেছেন। মানে এই প্যানেলের আধিপত্যটা ছিল একদম পরিষ্কার। এখন তাহলে আসল প্রশ্নটায় আসা যাক, এত বড় ব্যবধান হলোটা কিভাবে? কোন জিনিসটা এই প্যানেলকে এতটা এগিয়ে দিল?
তো এই যে অভাবনীয় একটা জয়, এর পেছনে আসল চালিকা শক্তিটা কি ছিল? চলুন এবার সেই রহস্যটা ভাঙা যাক। পর্যবেক্ষণে যেটা উঠে এসেছে আর ভোটারদের সাথে কথা বলে যেটা বোঝা গেছে তা হল, নারী শিক্ষার্থীদের ভোট হিসাবটা চমকে দেবার মতো। প্রায় ৯০% নারী শিক্ষার্থী নাকি অদম্য জবিয়ান ঐক্য প্যানেলকে ভোট দিয়েছেন, আর এটাই ছিল পুরো নির্বাচনের টার্নিং পয়েন্ট। কিন্তু প্রশ্ন হল, কেন কেন নারী শিক্ষার্থীরা এতটা একচেটিয়াভাবে একটা প্যানেলকেই বেছে নিলেন? তাদের মাথায় ঠিক কী কাজ করছিল? নারী শিক্ষার্থীদের কাছে যখন জানতে যাওয়া হয়, তারা বলেন এই প্যানেলকে তাদের কাছে বেশি নিরাপদ, শালীন আর বিশ্বাসযোগ্য মনে হয়েছে। দেখুন, এই তিনটা শব্দই কিন্তু অনেক কিছু বলে দেয়। আসলেই এই প্যানেলের কিছু প্রতিশ্রুতি ছিল যেগুলো তাদের খুব টেনেছে। যেমন ধরুন, ক্যাম্পাসে একটা ভালো পরিবেশ রাখা, মেয়েদের নিরাপত্তার বিষয়টা দেখা আর একটা গঠনমূলক ছাত্র রাজনীতির কথা বলা। এই কথাগুলোই তাদের ভরসা জুগিয়েছে। এই নির্বাচনের ফলাফল কিন্তু শুধু একটা জয় বা হারের গল্প না, এর তাৎপর্যটা তার চেয়েও অনেক বড়। এটা ভবিষ্যতের ছাত্র রাজনীতির জন্য একটা স্পষ্ট সিগন্যালও বটে। যারা রাজনীতি বিশ্লেষণ করেন তারা বলছেন এই নির্বাচনটা একটা পরিষ্কার বার্তা দিচ্ছে। আর বার্তাটা হল, শিক্ষার্থীরা এখন গতানুগতিক ধারার রাজনীতির বাইরে নতুন কিছু চাইছে। সোজা কথায় বলতে গেলে শিক্ষার্থীরা এখন এমন নেতৃত্ব চায় যারা দায়িত্ব নিতে জানে, যারা একটা নিরাপদ পরিবেশ দিতে পারবে আর যাদের কাজ হবে গঠনমূলক। আগ্রাসী রাজনীতির চেয়ে শালীন আর ইতিবাচক পরিবেশই এখন তাদের কাছে বেশি জরুরি। তাহলে শেষ প্রশ্নটা এটাই, এই নির্বাচনটি কি ক্যাম্পাসের ছাত্র রাজনীতির জন্য একটা নতুন মানদণ্ড ঠিক করে দিল? ভবিষ্যতের নেতারা কি শিক্ষার্থীদের এই নতুন চাওয়াটা পূরণ করতে পারবে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।